এটা কি করছো বিনি? গা গা করে কি গান হচ্ছে এটা? এটা কি গান, কি ভাষা এটা? দেখি কিরকম গান গাইছো তুমি। বাহ, খুব ভালো হচ্ছে গানটা, খুব ভালো গান হচ্ছে। গাও, আবার গাও, খুব ভালো গান হচ্ছে, গাও। বিনি, ওটা কি খাচ্ছো? কি খেলে তুমি? হুম, খালি দুষ্টুমি। কি কি গান হচ্ছে শোনাও দেখি। মাম্মাটা, দাদা আসছে, দেখ, সেই যে দাদা আসছে, দেখেছো? মাম্মাটা টুকি, মাম্মা আসো, কোথা দিয়ে দেখছে টুকিটা দেখি তো। ওয়ে বাবা, এইখানে এইখানে কে টুকি খেলছে দেখি। এই মাম্মা চলে আসছে। টুকি, ই ধাপা ধাপা, আবার টুকি, আবার টুকি, টুকি টুকি, মাম্মাটা টুকি, এই ধাপা। এটা কি ভাষা? কি ভাষা এটা? হ্যাঁ, তাই নাকি, তাই নাকি? আস্তে, এইটা ধরে উঠো না, ওই ধারে চেপে দিই, দাঁড়াও, ছাড়ো ছাড়ো, হাত ছড়াও, এই এবার খেলো। আবার টানে না, খুব হাসি, দুষ্টু হাসি। মামাম মামাম, টুকি, ওরে বাবা রে, টুকি, মামাম তো টুকি। মাম্মাম, তুমি কি এ কি করছো দেখি ওখানে?